শুকানো হয়নি কারো, জ্বালন কারো ওঠে নাই। বলে কি বলে না? কি বলেন? ঘুষি শুকানো হয়নি কারো, জ্বালন কারো ওঠে নাই। এসব গল্পের আড্ডা নিয়ে নারীরা সব মেতে যায়। ধান শুকানো হয়নি কারো, এটা তো ধানের সময়, তাই তো কি না? আমাদেরকে সকলকে চাল করতে হবে, নাহলে খাবো কি? পেটটা তো খাবে। ধান শুকানো হয়নি কারো, কার কত বা হইল চাল। এসব গল্পের আড্ডা নিয়ে নারীরা সব মেতে যায়। আয় ভাইদের এমন চলন কেমন করে খুঁজবে হায়। শোভা শুনতে আইলে তারা পানের দোকানে ভিড় জমায়।